Hello guys, দেখুন বন্ধুরা, আমি যাচ্ছিলাম প্রয়াগরাজ থেকে বেনারস। আমি দেখলাম ময়ূর চড়ছে এখানে, কিন্তু এখানে পুরো খোলা খোলা মাঠ। এইটা রাস্তা, রাস্তা যাচ্ছে এটা। আর আপনাদের সামনে দেখুন ময়ূরগুলো, দেখুন দেখুন, ভয়ে চলে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যতটা পারি আমি দেখাবার সুযোগ করছি। দেখুন দেখুন গাইজ, গাইজ দেখুন, ভয়ে চলে যাচ্ছে আমাকে দেখে, কিন্তু অনেক অনেক দেখুন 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 গাইজ, দেখুন গাইজ, দেখুন এই দিকটা চলে যাচ্ছে বেনারস, এইদিকে চলে যাচ্ছে আপনার প্রয়াগরাজ। ঠিক আছে বন্ধুরা, দেখুন, বাই।